নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। তার আগে আজকে সুন্দর প্রকৃতিটা তোমাদের সাথে কিছু শেয়ার করে নিই। তো দেখো বন্ধুরা, আজকে সকালটা কতটা সুন্দর, কিন্তু গতকাল কাল রাত্রে পর্যন্ত এতটা মেঘ কালো ছিল আর বৃষ্টি হয়েছিল যে বলার বাইরে। আজকে যে সকালবেলা এতটা সুন্দর দৃশ্য, অর্থাৎ এত সুন্দর পরিবেশ দেখতে পাবো ভাবতেই পারিনি। তো দেখো বন্ধুরা, আকাশটা কতটা সুন্দর, সাথে কিন্তু গাছের উপর রোদরা পড়তে কত সুন্দর একটা দৃশ্য লেগেছে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে এই প্রকৃতিটা, তাই তোমাদের সাথে এই সুন্দর দৃশ্যটা তুলে ধরলাম। এছাড়া কালকে রাতে, মানে কালকে যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে না, কালকে আমি কি ধরেছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এই প্রথম কিন্তু আমি একটা মানে মাছ ধরেছি, আর সেই মাছটা কি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, কী মাছ ধরেছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে এই যে শিঙি মাছ আমি জাবিয়ে রেখেছি, মানে জ্যান্তই রয়েছে, এটা কিন্তু আমি ধরেছি। আর অবশ্যই তোমরা ভেবো না যে এটা আমি হাত দিয়ে ধরেছি। যাই হোক, আমি নিজেই কিন্তু জাল এঁড়েছিলাম, কারণ সব প্রত্যেকবারে আমার মানে তোমার দাদাভাই তো ধরে, আর আজকে তোমার দাদাভাই চলে গিয়েছিলো অন্য জায়গা, মানে দোকান গিয়েছিলো আর কি, আমাদের তো দোকান রয়েছে, দোকান চলে গিয়েছিলো। আর আমি ভাবলাম বৃষ্টি যখন হচ্ছে একবার জালটা এড়ে দিয়ে আসি, তো নিজেই আমি বসিয়ে দিয়ে এসেছি। আমি তো ভাবতে পারিনি আমি মানে মাছ ধরতে পারবো বলে, তবুও একটা মাছ ধরে ফেললাম, শিঙি মাছ। আর আজকে শিঙি মাছের রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। মানে এত বড়োটা শিঙি মাছ ধরেছি না, আমাদের ফ্যামিলি সবাইকারই হয়ে যাবে। তো সেই জন্য আমি শিঙি মাছটা রান্না করার জন্য কয়েকটা সবজি নিয়েছি। আর আজকে সব না গাছের সবজি নিয়েছি, একটা শুধু আলু বাদে বাদ বাকি সবই কিন্তু গাছের সবজি। আর আজকে এই সবজি যে রান্না করব না, শুধুমাত্র এই আদা দিয়েই কিন্তু রান্না করব, আর কোনো মশলা দেবো না, একদম সিম্পলভাবে রান্না করব। কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, সিম্পল রান্না হলেও এত ভালো লাগে যে বলার বাইরে। তো দেখো বন্ধুরা, এই যে প্রথমে কিন্তু আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আর দেখো অনেকগুলোই শিঙি মাছ রয়েছে, আর এখানে কিন্তু সব মাছ আমি একা ধরিনি, অ্যাকচুয়ালি তোমার দাদাভাই না একটা মাছ ধরেছিল, ছোটো মাছ, একটা ছোটো শিঙি মাছ না তোমার দাদাভাইও ধরেছে, তবে বড়োটা কিন্তু আমি ধরেছি। যাই হোক, আমার আমার তো ভীষণ খুশি লেগেছে, মানে বড় মাছ একটা ধরেছি আমি এই প্রথমবার। ভাবতেই পারো প্রথম কিছু ধরলে প্রত্যেকের একটা আনন্দ থাকে, আমারও ক্ষেত্রেও কিন্তু সেই সেই জন্য আমি মানে রান্না করতে নিয়ে গিয়েছি সকাল সকাল বনিয়ে মাছটাকে। তো দেখো বন্ধুরা, এই যে মাছটার রেসিপিটা করে নিচ্ছি, একদম শুধু পেঁয়াজ আদা এছাড়া ফুটন দিয়েই কিন্তু এইটা রেসিপিটি বানাচ্ছি, আর কোনো মশলাই দিচ্ছি না, একদম সিম্পলভাবে, কিন্তু খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। কারণ আমি অলরেডি খেয়ে নিয়েছি, তাই তো মানে খেয়েই তোমাদের সাথে ভয়েসটা দিচ্ছি, সেই জন্যই বলছি ভীষণ ভালো লাগে।
আর দেখো এই যে কলা, কাঁচকলা রয়েছে, বেগুন রয়েছে, পেঁপে রয়েছে, এছাড়া আলুও রয়েছে। আর গাছে না কয়েকটা কুঁদরি ছিল, সেগুলো কিন্তু তুলে নিয়েছি। সব দিয়েই এক এই শিঙি মাছের রেসিপিটি বানিয়ে নিচ্ছি একদম সুন্দরভাবে, মানে সিম্পলভাবেই রান্নাটা করছি, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, তো দেখো বন্ধুরা, এই যে ভালোভাবে আমি মানে নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে এবার সবজিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ। এতে কিন্তু সবজিগুলো একটু ভাজা হয়ে যাবে। আর তোমরা তো জানোই আমি একটু সবজিগুলো না প্রথমে ভেজে নিই, এতে কিন্তু সবজির টেস্টটা ভালো থাকে। এছাড়া মানে হালি গন্ধ কিংবা ভাপসানি গন্ধ এটা কিন্তু থাকে না। তো দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আর একটা লঙ্কা না কেটে, কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। গুঁড়ো লঙ্কাও দিলে হয়, কিন্তু আমাদের বাড়িতে না গুঁড়ো লঙ্কাটা খুব একটা খাওয়া হয় না, কাঁচা লঙ্কাটাই বেশি খাওয়া হয়। মানে যে কোনো তরকারি বলো, এমনিতেও বাড়িতে কাঁচা লঙ্কাটা বেশি খাওয়া হয়। তোমার দাদাভাই খুব একটা গুঁড়ো লঙ্কা পছন্দ করে না, সেই জন্য কাঁচা লঙ্কাটাই না দিয়ে দিয়েছি। আর একটু মানে লঙ্কাটা এত ঝাল, সেই জন্য আমি এক পিসই দিয়েছি, কারণ আমার ছেলে খাবে, সে আবার একটু ঝাল হলে না তরকারি খাবে না। আমি এমনিতেই একটা মাছের মানে রেসিপি করলাম, সে যদি না কেউ খায় না ভীষণ খারাপ লাগে, এই মানে ঝালের জন্য খেতে পারবে না, সেই জন্য আমি একটা কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রেসিপিটা বানিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে পুরোটা কিন্তু কমপ্লিট। এবার কিন্তু মাছগুলো দিয়ে আমি শিঙি মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব, কারণ শিঙি মাছগুলো না একটু সেদ্ধ হলে মাছগুলো বেশ সুন্দর লাগে, একটা টেস্টও আসে। সেই জন্য আমি শিঙি মাছটা দিয়ে কিছুক্ষণ ঝোলে ডুবিয়ে রেখে দিলে না খুব সুন্দর মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। তাই দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মাছটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, তুলে নিয়েছি, খুব সুন্দর একটা রেসিপি কমপ্লিট হয়ে গিয়েছে শিঙি মাছের রেসিপি। আর অবশ্যই এটা কিন্তু আমার শিঙি মাছ, তোমাদের সাথে আবার একবার বলে দিলাম, কারণ আমার প্রথম আর অনেক কষ্টে ধরা। যাই হোক, জাল দিয়ে আমি ধরেছি, তোমার দাদাভাইকে বলেছি দেখো আমি কিন্তু একটা মাছ ধরতে পেরেছি। <laughs> যাই হোক, তোমার সাথে শেয়ার করলাম রেসিপিটি, কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।